আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। ইরানের শক্তি বৃদ্ধির প্রতিটি ধাপে আতঙ্কিত হয়ে পড়ছে israel ও তার মিত্ররা। নিষেধাজ্ঞার বেড়াজাল, গোয়েন্দা ষড়যন্ত্র কোনো কিছুই থামাতে পারছে না তেহরানকে। বরং প্রতিটি মুহূর্তে আরও শক্তিশালী হয়ে উঠছে ইরানের সামরিক বাহিনী। আর এই কারণেই israel এর রাতের ঘুম উড়েছে। ইরানের সর্বশেষ হুঁশিয়ারি যেন গোটা মধ্যপ্রাচ্যকে এক নতুন উত্তেজনার দিকে ঠেলে দিয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের মেজর জেনারেল ইব্রাহিম জব্বারি ঘোষণা করেছেন, অপারেশন ট্রু প্রমিস 3 এর অধীনে israel কে সম্পূর্ণ ধ্বংস করে দেয়া হবে। কিন্তু কবে, কখন, কিভাবে, এসবের কোনো উত্তর এখনও প্রকাশ করেনি তেহরান। তবে একটি বিষয় একদম স্পষ্ট, ইরান এখন এমন এক শক্তিতে রূপ নিয়েছে যা israel এর জন্য ভয়াবহ দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। বিশ্বের ১৪তম বৃহত্তম সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে ইরান। আধুনিক ড্রোন থেকে শুরু করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সবকিছুই রয়েছে তাদের অস্ত্র ভাণ্ডারে। কিন্তু এখানেই শেষ নয়, নতুন যে তথ্য উঠে এসেছে তা যেন আরও চমকপ্রদ। ইরানের সামরিক বহরে এবার যুক্ত হয়েছে এক ভয়ঙ্কর অস্ত্র, দূরপাল্লার ড্রোন। তবে শুধু ড্রোন নয়, ইরানের পারমাণবিক কর্মসূচির অগ্রগতিও বিশ্বশক্তিগুলোকে নতুন করে ভাবিয়ে তুলেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্যমতে ইরান এখন পারমাণবিক অস্ত্র তৈরির একেবারে শেষ ধাপে পৌঁছে গেছে। পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়ামের যে পরিমাণ সমৃদ্ধকরণ প্রয়োজন তার মাত্রা ৯০% বেশি হতে হয়, আর বর্তমানে ইরান ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর সর্বশেষ প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানের হাতে ইতোমধ্যেই ২৫০ কেজি উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এই পরিমাণ ইউরেনিয়াম দিয়ে ইরান সহজেই ৫ থেকে ৬টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। শুধু তাই নয়, মার্কিন নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরান পারমাণবিক কর্মসূচি আরও দ্রুত এগিয়ে নিচ্ছে, আর এতে করে israel এর উদ্বেগ এখন চরমে পৌঁছেছে। এদিকে রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্কের নতুন মাত্রা যোগ হয়েছে তেহরানের। আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষকরা বলছেন, মস্কোর সহায়তায় ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরিতে সফল হয়, তাহলে মধ্যপ্রাচ্যে পশ্চিমা বলয় সম্পূর্ণ ভেঙে পড়বে। এমনকি israel এর প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ক্ষমতাও টালমাটাল হতে পারে। ইরান এখন শুধু আকাশ বা সমুদ্রেই নয়, যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে স্থলভাগেও। মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের চোখের আড়ালে গোপনে তৈরি হচ্ছে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র, যা ৩,০০০ কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, উত্তর কোরিয়ার নকশায় তৈরি এই ক্ষেপণাস্ত্রগুলোর টার্গেটে রয়েছে ইউরোপের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর।
এদিকে ইরান শুধু নিজেই সামরিকভাবে শক্তিশালী হচ্ছে না, বরং তার মিত্রদেরকেও আধুনিক সমরাস্ত্র দিয়ে সহায়তা করছে। সম্প্রতি জানা গেছে, ইরান গোপনে ফিলিস্তিনি গোষ্ঠীগুলোকেও ভয়ঙ্কর সামরিক সরঞ্জাম সরবরাহ করছে, যা সরাসরি israel এর বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। আর এই কারণে israel এর প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এখন চলছে জরুরি বৈঠক। তবে কি সত্যিই ইরান পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলেছে? আর যদি তাই হয়, তবে কি অপেক্ষা করছে israel ও আমেরিকার জন্য? ইরানের পারমাণবিক শক্তির ক্রমাগত উন্নতি কেবল israel কেই নয়, সমগ্র পশ্চিমা বিশ্বকেই ভয় ধরিয়ে দিয়েছে। দিন যত গড়াচ্ছে, তেহরান তার সামরিক বহরে যুক্ত করছে আরও শক্তিশালী অস্ত্রশস্ত্র। এখন প্রশ্ন একটাই, ইরান কি আসলেই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে যাচ্ছে? আর যদি তাই হয়, তাহলে পশ্চিমাদের পরিণতি কি হবে? সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্টে প্রকাশ, ইরান তার পারমাণবিক অস্ত্র তৈরির একদম সর্বশেষ ধাপে পৌঁছে গেছে। এর মানে হচ্ছে এখন আর কোনো বাধাই দেশটিকে থামাতে পারবে না। মার্কিন প্রশাসন ও পশ্চিমারা যদি ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নিতে চায়, তবে তাদের চরম প্রতিরোধের মুখে পড়তে হবে। কারণ ইরান শুধু পারমাণবিক শক্তি নয়, নিজেদের সামরিক বাহিনীকে করেছে আরও সুসংহত ও আধুনিক। তেহরানের সামরিক শক্তির অন্যতম স্তম্ভ হচ্ছে তাদের মিসাইল ও ড্রোন বহর। ইরান বর্তমানে এমন সব ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা কয়েক হাজার কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। শুধু তাই নয়, এসব মিসাইলে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত করার সক্ষমতাও অর্জন করেছে দেশটি। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো একাধিকবার সতর্ক করেছে যে ইরানের সামরিক সক্ষমতা ক্রমশ তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। মার্কিন প্রতিরক্ষা সদর দফতর পেন্টাগন জানায়, ইরান বর্তমানে এমন একটি অবস্থানে পৌঁছে গেছে যেখানে তাদের উপর নিষেধাজ্ঞা আর কোনো প্রভাব ফেলবে না, বরং দেশটি আত্মনির্ভরশীল হয়ে আরও শক্তিশালী হয়ে উঠছে। এদিকে রাশিয়ার সঙ্গে ইরানের কৌশলগত সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। মস্কোর কাছ থেকে অত্যাধুনিক সুখোই 35 যুদ্ধবিমান সংগ্রহ করেছে ইরান। এছাড়া সামরিক সরঞ্জাম, ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তিতে দুই দেশ একসঙ্গে কাজ করছে। এতে করে ইরান তার সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। মার্কিন প্রশাসনের গোপন নথি ফাঁসের মাধ্যমে জানা গেছে, israel এর গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছে। তবে বিশেষজ্ঞদের মতে এখন আর ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করা সম্ভব নয়, কারণ দেশটি তার পরমাণু স্থাপনাগুলোকে এমনভাবে সুরক্ষিত করেছে যে সেখানে হামলা চালিয়ে সফল হওয়া খুব কঠিন।
এই মুহূর্তে আন্তর্জাতিক সম্প্রদায় ইরানকে পারমাণবিক আলোচনায় ফেরাতে চাইলেও বরং তারা তাদের কার্যক্রম আগের চেয়ে আরও দ্রুত গতিতে এগিয়ে নিচ্ছে। ফলে ইরান কবে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করবে তা এখন সময়ের ব্যাপার মাত্র। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে ইরান তার প্রভাব এতটাই বিস্তার করেছে যে এখন israel সহ পশ্চিমারা চাইলেও দেশটিকে আর নিয়ন্ত্রণে আনতে পারবে না। কারণ ইরানের সামরিক বাহিনী শুধু নিজেদের দেশেই নয়, বরং সিরিয়া, ইরাক, ইয়েমেন ও লেবাননে তাদের প্রভাব প্রতিষ্ঠা করেছে। israel এর প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রকাশ্যে স্বীকার করেছেন, ইরান যদি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হয় তবে তা israel এর জন্য হবে সবচেয়ে বড় হুমকি। তবে তেহরান ইতোমধ্যে জানিয়ে দিয়েছে, যদি israel কোনো ভুল পদক্ষেপ নেয় তাহলে তাদের অস্তিত্বই শেষ হয়ে যাবে। বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট ক্রমেই বদলে যাচ্ছে। ইরান তার সামরিক শক্তিকে আরও আধুনিক ও সুসংহত করে তুলেছে। পশ্চিমাদের নিষেধাজ্ঞা সত্ত্বেও দেশটি তার লক্ষ্য থেকে এক চুলও সরছে না, বরং ইরান দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে, যা বিশ্ব রাজনীতির ভারসাম্যকেও পাল্টে দিতে পারে। ইরান কি পারমাণবিক অস্ত্র তৈরি করে মধ্যপ্রাচ্যের রাজনীতিকে পুরোপুরি বদলে দেবে? israel কি ইরানের বিরুদ্ধে হামলা চালিয়ে পারবে, নাকি এই উত্তেজনা আরও ভয়াবহ কিছু নিয়ে আসছে? এসব প্রশ্নের উত্তর দেবে আসন্ন সময়। তবে এক জিনিস স্পষ্ট, ইরান এখন আর থামবে না।